আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটি যদি আপনি না দেখেন হয়তোবা আপনি অনেক কিছুই মিস করতে বাধ্য হবেন, কারণ এই ভিডিওতে অনেক রোগের উপরে আমি কথা বলবো এবং অনেক রোগের উপরে এই ওষুধটি কিন্তু কাজ করে। তাই আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতেও ভুলবেন না। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে দেখাচ্ছি এটা হলো ওএমজি থ্রি। এটা বিশেষ করে ওমেগা থ্রি বলা হয়ে থাকে। আর ওমেগা থ্রি সম্পর্কে আপনারা অনেকেই অবগত আছেন। আমাদের প্রতিটা মানুষের শরীরেই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এটা আমাদের খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আমাদের প্রতিটা মানুষের শরীরে এটা দরকার। এটা যে সকল রোগের উপর কাজ করে আমি আপনাদের এক এক করে বলার চেষ্টা করতেছি। যেমন আপনার যদি অতিরিক্ত লিভারের চর্বি হয়ে থাকে, সেই লিভারের চর্বি কমাতে সাহায্য করবে কিন্তু এই ওএমজি থ্রি মানে ওমেগা থ্রি। এছাড়া আপনার যদি শরীরে যদি অতিরিক্ত ওজন থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ওজন কমাতেও সাহায্য করবে এই ওমেগা থ্রি। এছাড়া আপনার যদি হার্ট দুর্বল থাকে সেই হার্টের দুর্বলতা থেকে আপনাকে রক্ষা করতে সাহায্য করবে কিন্তু এই ওমেগা থ্রি। এছাড়া আপনার ফুসফুস যদি আপনার নর্মাল থাকে সেই ফুসফুসটাকে ভালো রাখতে সাহায্য করবে কিন্তু এই ওষুধটি। এটা আপনার শরীরের বিভিন্ন রোগের মারাত্মক বিভিন্ন রোগের উপর কিন্তু কাজ করে। এটা আপনারা সবাই খাবেন, এটা সকলের খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা বিশেষ করে আরও কিছু কাজ করে, যেমন আপনার শরীরের হরমোনের ঘাটতি থাকলে সেই হরমোন বাড়াতে সাহায্য করবে। এছাড়া আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এই ওষুধটি। এছাড়া আপনার স্মৃতিশক্তি যদি কম থাকে সেই স্মৃতিশক্তি আপনার বৃদ্ধি করতে কিন্তু এই ওষুধটি সাহায্য করবে। এছাড়াও যে সকল রোগের উপর কাজ করে, যেমন আপনার চুল পড়া বন্ধ করতে সাহায্য করবে এবং চুল বড় করতে সাহায্য করবে। এছাড়া আরও কিছু রোগের উপর কাজ করে, যেমন আপনার মানসিক চাপ কমাতে কিন্তু সাহায্য করে। এছাড়া আপনার চোখের জন্য খুবই ভালো কাজ করে কিন্তু এই ওএমজি থ্রি। চোখের স্বাস্থ্য ভালো রাখে। যাদের দৃষ্টিশক্তি আস্তে আস্তে দিন দিন কমে যাচ্ছে, মানে লোপ পাচ্ছে, দিন দিন আপনার চোখের দৃষ্টিশক্তিটা কমে যাচ্ছে, সেই চোখের দৃষ্টিশক্তি বাড়াতে কিন্তু সাহায্য করবে। এবং যে সকল রোগীরা ভবিষ্যতে অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেমন আপনার চোখে যদি আপনি অন্ধকার দেখেন, ঝাপসা দেখেন, চোখে মনে করেন দৃষ্টিশক্তি দিন দিন কমে যাচ্ছে, এক পর্যায়ে কিন্তু আপনার চোখে আস্তে আস্তে দেখা একদম কমে যাবে। সেক্ষেত্রে সেই ভবিষ্যতে যাতে আপনি অন্ধ না হন, সেই অন্ধ থেকে আপনাকে কিন্তু রক্ষা করবে এই ওএমজি থ্রি। এটা কিন্তু গর্ভকালীন অবস্থায় আপনারা খেতে পারবেন, এটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই তেমন একটা কোনো। তো এক্ষেত্রে অবশ্যই আপনার রোজ একটি খেলেই হবে। এটা সকালে একটা রাত্রে একটা খেতে হবে না, কারণ সকালে একটা রাত্রে একটা খেলে আপনার অতিরিক্ত পাতলা পায়খানার সম্ভাবনা হতে পারে। সেক্ষেত্রে রোজ একটি আপনারা খাবেন। আপনি যদি সুস্থ থাকেন তাহলে আপনি খেতে পারবেন। আপনার শারীরিক যদি আপনি গঠনটা ঠিক রাখতে চান তাহলে অবশ্যই আপনি এই ওএমজি থ্রিটা বিশেষ করে আপনি যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। অন্তত এক থেকে দেড় মাস আপনি সেবন করবেন, তাহলে দেখবেন আপনার লিভার বলেন, হার্ট বলেন, কিডনি বলেন, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বলেন, হরমোন বলেন, মানসিক চাপ বলেন, সব কিছু রোগের উপর কিন্তু এই ওষুধটি কাজ করে। আর এটা সম্পূর্ণ মাছের তেল দিয়ে তৈরি করা হয়ে থাকে। আর এটা আমাদের প্রতিটা মানুষের শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা বিভিন্ন রকমের ওষুধ খেয়ে থাকেন, সেক্ষেত্রে সেই ওষুধগুলো বন্ধ করে এই একটি ওষুধ যদি আপনি কন্টিনিউ এক থেকে দেড় মাস খেয়ে যান, তাহলে দেখবেন আপনার শরীরে অনেক রোগ থেকে, মানে ভবিষ্যতে জানি আপনার সেই রোগে আক্রমণ না করে, সেক্ষেত্রে এই ওষুধটি যদি আপনি খেতে পারেন তাহলে আপনার ভবিষ্যতে সেই বড় ধরনের রোগ থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারেন। এটা নর্মাল আপনি এক থেকে দেড় মাস খেয়ে যান, গর্ভকালীন অবস্থায় কিন্তু বুকের দুধ বাড়াতেও সাহায্য করবে কিন্তু এই ওষুধটি। আপনাদের কাছে যদি একটু হলে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আর আমি নিয়মিত আপনাদের মাঝে ভিডিও পোস্ট করতে পারতেছি না কোনো একটা বিশেষ সমস্যার কারণে, তাই আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের মাঝে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।